পাবনায় তারণ্যের উৎসব উদযাপন উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। তানজিল হাসানের তথ্যচিত্রে ফারহানা খাতুনের প্রতিবেদন। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে পাবনায় র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৩০শে ডিসেম্বর সকাল ৯টায় বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে এই অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠান শুরুতেই বেলুন উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। পরে এক বর্ণাঢ্য র‌্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। র‍্যালি শেষে শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
উৎসাহের একটি ফসল এবং পাশাপাশি অন্যান্য।
উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার রেজনুল ইসলাম, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, প্রেস ক্লাবের সম্পাদক জহিরুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারী সমন্বয়ক সিরাজুম মুনিরা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক doctor Jamal Uddin, civil surgeon Shahidullah Dewan, ইসলামী আন্দোলন পাবনা জেলা শাখার সহসভাপতি আবু বক্কর সিদ্দিকী, গণ অধিকার পরিষদের সভাপতি জাহাঙ্গীর হোসেন মাস্টার।